আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। আজ ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ। অনেকের অনেকের আম গাছে বা এবং লেচু গাছে এরকম গুটি আকার ধারণ করে গেছে, মসুর দানার মতো গুটি হয়েছে। এই সময়টা খুবই মানে যত্নের সাথে এই আমগুলোকে বড় করতে হবে। এই সময় কিছু পরিচর্যা আছে যা আপনাকে করতেই হবে, না করলে কাঙ্ক্ষিত ফল আপনি পাবেন না। আমরা জানি যে একটি মুকুলের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মুকুলের ফুল থাকে পুরুষ ফুল, আর বাকি ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট থাকে মহিলা ফুল। এর ভিতর থেকেও আবার দেখা যাচ্ছে যে আম টিকে একটা বা দুইটা। তবে একটা বিষয় কি, যদি প্রতিটা মুকুলে একটা আম টিকে তাহলে সেটাকে বাম্পার ফলন বলা হয়। এখন যদি আপনার গাছ যদি ছোটো থাকে সেই হিসাবে ফলন যদি কম হয় তাহলে সেটা আলাদা হিসাব। আর একটা থোকায় থোকায় ধরবে এমন বিষয় না, ওরকম জাত যদি সংগ্রহ করতে পারেন যে থোকায় থোকায় ধরে, তো এটা জাতের কারণে ধরে। কিন্তু একটি মুকুলে একটি আম যদি টিকে যায় তাহলে সেটাকে বাম্পার ফলন বলা হয়। আর এই আমের গুটিকে রক্ষা করতে হলে আপনাকে বেশ কিছু কাজ করতে হবে। এর মধ্যে হয়েছে এখন আপনাকে অবশ্যই একটা কীটনাশক ইউজ করতে হবে, সাথে একটা ছত্রাকনাশক। আর যেহেতু এখন আমের মুকুলের সাথে কচি পাতাও বের হবে, এই কচি পাতাগুলো যাতে পোকায় খেয়ে ফেলে নষ্ট না করে এজন্য আপনাকে এই কীটনাশক ইউজ করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে সাইবারমেথ্রিন গ্রুপ বা অ্যাবামেথ্রিন গ্রুপের একটি কীটনাশক ব্যবহার করতে হবে, সাথে একটি ছত্রাকনাশক। এই সময় যাতে হপার পোকা বা অন্যান্য পোকা যেগুলো আছে, যেগুলো এই মুকুলের রস চুষে খায়, এই এগুলোকে আপনাকে দমন <coughs> দমন করতে হবে। তাছাড়া এই এই গুটিগুলো দাঁড়াবে না এবং ঝরে পড়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে পানি মোটামুটি আগের তুলনায় একটু মানে বেশি দিতে হবে, যাতে পানির ঘাটতি না হয়। পানির ঘাটতি বলতে এমন না যে কাদো কাদো অবস্থা থাকবেন, স্বাভাবিক মাত্রায় যেরকম দেওয়া হয় সেরকম দিতে হবে। আর খাদ্য হিসাবে আপনাদেরকে এখন গাছের গোড়ায় খাবার দিতে হবে। এর জন্য আপনারা গাছের সাইজ অনুসারে, যদি গাছের বয়স দুই বছর বা তার প্লাস হয় তাহলে দুই এক কেজি বা দুই কেজি পরিমাণের গোবর সার, সাথে একটু পটাশ, এক দুই চামচের মতো পটাশ আর দুই চামচের মতো আপনার ডিএপি সার, সাথে এক চামচ এই ইউরিয়া সার দিয়ে দিতে হবে গাছের গোড়া থেকে মিনিমাম এক ফিট দূর দিয়ে। আর যদি টবের গাছ বা আপনার হাফ ড্রামে হয় তাহলে ড্রামের চার সাইড থেকে মাটি সরিয়ে চার সাইড দিয়ে এই সারগুলো দিয়ে দিতে হবে, গাছের গোড়ায় যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই সময় যদি সারের পরিমাণ বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গুটি ধরার সম্ভাবনা থাকে। অতএব এই সার এবং কীটনাশক দুইটাই পরিমিত মাত্রায় ইউজ করতে হবে। মাত্রার অতিরিক্ত ইউজ করলেই আপনার আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সবচেয়ে বেশি ভালো হয় এই গোবর বা রাসায়নিক সারগুলো আগের থেকেই রেডি করে রাখা, যাতে দশ বারো দিন আগে রেডি করে রাখলে, গোবরের সাথে মিশিয়ে রাখলে ওতে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। ওরকম করে দিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি দিতে না পারেন তবে টবের বা হাফ ড্রামের চার সাইডে মাটি খুঁড়ে এই সারগুলো একত্র করে দিয়ে দিতে পারেন। আর এই পরিচর্যা, এখানে যদি রোদ খুব বেশি হয়, যে অতিরিক্ত অতিরিক্ত তাপমাত্রা, তাহলে মাঝে মাঝে গাছে পানি স্প্রে করতে হবে, শুধু পানি, সেটাও চড়া রোদ্রে না, সকালে এবং বিকালে। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার আমের গুটিগুলো দাঁড়িয়ে যাবে। আর এখানে আরেকটা কথা বলি, ছত্রাকনাশক কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে, কারণ আমের যে গুটিগুলো বের হয়েছে এগুলোর গুটির যে যেখান থেকে গুটিটা বের হয়েছে ওইখানে খুবই নরম অবস্থা থাকে, যাতে কোনো ফাঙ্গাস না জন্মায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।